সবাইকে নমস্কার ও সালাম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি মোটামুটি। তো এখন সকালবেলা মা এই খুব ভোরবেলা উঠছে, ওইটা যে বাড়িঘর পরিষ্কার করছে। আজকে হলো, আজকে একটা কাজ আছে। কাজ বলতে আমার যে বাবা, বাবার মা মারা গেছিল মাঘ মাসের 7 তারিখ শুক্লপক্ষে, ওই তিথি ধরে আজকে তো পৌষ মাস, তে আজকে ওই প্রতি বছর যে তিথির বার ওই দিন পিণ্ডদান করে আর কি, আমার ঠাকুরমার উদ্দেশ্য। আর মা সকালবেলা ঘর বাড়ি পরিষ্কার করে এই যে রান্না শুরু করছে। আর একটু পরে ঠাকুর আসবে, ঠাকুরে কাজ করব। আপনারা দেখতে থাকেন আমাদের এখানে কেমনে কি করে। বাবা গেছে খেতে, খেতে একটু কাজ আছে, কাজ করে তারপর ঠাকুর আসলে পরে কাজ করব। হ, ঠাকুর মশাইরও কাজ আছে, ঠাকুর মশাই আইসা করবো। যে মা ওই পাশে যে বাঁধাকপি দিয়া, গতকালকে সোনালি কার্পুর মাথা আছে, ওই মাথা দিয়ে রান্না করবো। আর এইখানে আছে বেগুন আর আলু দিয়ে ভাজি। এই যে এখানে হচ্ছে জাটকা মাছ আর সোনালি কার্পু মাছের মাথা। এই মাথা দিয়ে এই ফুলকপি দিয়ে হবো ছড়ছড়া। ও, বাঁধাকপি।
দেখতেও ভালো লাগে।
দেখতেও ভালো লাগে। আর এইখানে আছে বেগুন ভাজি। এই যে বেগুনটি কিন্তু অনেক বড়। এই যে। আর এইখানে কাইটা রাখছে আলু, বেগুন, জাটকা মাছ দিয়ে এই যে রান্না করা হবে। কই গেছিলে ঠান্ডার মাঝে? এই যে এখানে আলু বেগুনের ভাজি চলছে। এটা ঠান্ডা লাগছে এখানে আইয়া বইছে। আই ওঠ ঘুম তো ঘুমাইতেছে। এটিরে ঘরের ভিতরে রাখছিল, কিন্তু থাকে না ওইখানে।
যে মা ওই পাশে রান্না করতেছে, আমি যাব একটু বাড়ির সামনে। যে এইখানে পাইপ দিয়া এই যে পানি দিতেছে খেতে, এই জায়গাটা রোয়া দিব, ধান লাগাইব, অনেকটি ধান হয়। বেগুন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এই যে ফুল ফুটছে। ওই পাশে একটা বেগুন ধরছে, এই পাশে টমেটো। এই যে এই খেতে পানি দিতেছে। এই পাইপটা এই যে ট্যাঙ্কির মাঝে লাগাইছে। এক দিলে হাতে ফিচ্ছা, হাতে ফিচ্ছা তো এত বড় খেতে দেওয়া সম্ভব না, ট্যাঙ্কির মাঝে দিছে। গতকালকে চালাইছে, একটু একটু করে আসে, আর কারেন্টও থাকে না, কারেন্টের জায়গা একটু পরে পরে। এই যে এইটা বললে পরেই রোয়া দিব। আগে দিতা পারলো, আগে পরিষ্কার করতে পারছে না, অনেক ইয়া ছিল, কচুরি পানা ছিল, আর বন্দে কাম ছিল, কামের জন্য দিতে পারে নাই। এই যে ফুলদা বালতি নিয়ে আইতেছে, এখন পানি দিব, হাতে ফিরছে। ওই পানি আর মনে হয় আসতে লাগবো আরো 3-4 দিন। এই যে আমার দিদিরে ওই জায়গায় রাখছে, যার কথা বললাম আজকে পিণ্ডদান করব, পিণ্ডি দিব। এই যে ফুলদা হাতে পানি দিতেছে।
আমার পিসির কারবার, ব্যাগ ভইরা কাপড় চোপড় নিয়ে এসে দইব। এই যে এটা চিকন পাইপ, পানি যায় কম। কালকে সারাদিন ইয়ে ফেরাতে হইলো, ফালাইয়া রাখলো। ক্ষেতের খানি ভিজছে না। এইভাবে থাকলে মনে হয় 27টা দিন লাগবো। ফুলদা এখন সে নিজেই বালতি দিয়ে পানি দিতেছে। এই যে বাবা বন্ধে ক্ষেত দেখে এসে পড়ছে। ঠাকুর এখনো আইছে না? আর 8টার পরেও না। তো 9টা 10টায়। ফুলদা ইয়ে করতেছে, বুঝছো? ওই যে না হাত দিয়ে পানি দিতেছে হাতে, বালতি দিয়া। এই পাইপ দিয়া মোটরটা অফ করে। এই ট্যাঙ্কির পানি যাইতে খানি দি, বুঝছো, এক খানি ভিজছে না ভালো করে। মনে হয় 5-6 দিন লাগিয়ে রবো। এইবার পানি গেলে কারেন্টও থাকে না। এই যে এখানে বাজি আর বড়া তো শেষই হয়েছে রান্না। এখন এই যে জাটকা মাছের তরকারি রান্না হবে। জাটকা মাছ প্রথমে একটু ভাইজা নিতেছে। এই যে।
দাঁড়া দাঁড়া খাওয়ান দেবে দেবে। এই বাস হতো না।
এই যে কয়টা দুব্বা উড়াইব কাজের জন্য। আর দুব্বা তোলা শেষ। ঠাকুর আবার মানে সাদা ফুল আছে, কটা ফুল নিয়ে আর আবার।
এই যে তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছেন প্রথমে, আর এইখানে ওই যে সবজি গাইটা রাখছে। কিনে আইলা কুল আনছো? একটাই তৈব। এই যে কলা গাছের কুলানো হয়েছে, এই কুলের মাঝে ঠাকুরে কি জানি ফল টল আরে কি দিব দেখতে পারবেন। দিয়ে দিছ না সবজি? তো তুমি রান্না করো, আমি দিলে ফুল তুললে নিয়ে আই. কি দিতাম? এই যে আমাদের এখানে গোলাপ ফুল আছে, অনেকেই বলে এই ফুল নাকি কাজে লাগে না, জানি না কতটুক, না থাকলে তো ওইটাই চলে। কিন্তু আমাদের বাড়িতে তো সাদা ফুল নাই, আমি কটা সাদা ফুল আনতে যাব। এইখানে আগে ফুটতো, এখানে নাই। এই যে এখন যাব আমি আমার কাকার বাড়িতে, কটা সাদা ফুল নিয়ে আনবো। ফুল দেখা যায় নাই গাছে। গাছে দেখা যায় লাউ হয়েছে খুব সুন্দর, ফুল নাই দেখা যায়। আগে এই ফুল গাছটা একবারে ভর্তি আছে, এখন ফুল কম পড়ে, গাছটা লাল হয়ে গেছে।
যেই কয়টাই পাইলাম নিয়ে যাই। আমার কাকি বাড়িত নাই, একবারে ঘর বাড়ি খালি। উনি অসুস্থ, বোনের বাড়িতে আছে, চোখ অপারেশন করছে। কিরে, তুই কি দেখস? লাগবো ফুল? <laughs> দৌড়ে পারতেছে। লাগবো নি? কেলে সুন্দর। এই যে এই ফুলটি আনছি, হবো না? যা, যা। বনের মাঝে যা। ঠান্ডার মাঝে ঘুরতেছে।
বড় একটা কবি আছে এটা।
এই যে তরকারি রান্না হয়ে গেছে, এখন মা নামিয়ে নিব। এখন পাতাকপির চচ্চড়া রান্না করব। তুই কই গেছিলে? কি খাস এটা দেখি? দেখি এমনি আছে না, এটা কি?
মধু।
ও, মধু ফুল। মধু আছে?
নাই।
এটাত মধু নাই। সকালবেলা ঘুরতেছস, তুই পড়াত বইছস? কিতা পড়ছস? একটা কবিতা কছান। ক।
Twinkle, twinkle, Little star, how I beautiful I be to look at the queen.
হ্যাঁ। বাবা রে বাবা, তুই ইংলিশে কবিতা কইতে পারস?
Oh.
Twinkle twinkle little star, how I wonder পরে?
What you are up at the world so high, like a diamond in the sky.
একটা বাংলা একটা কবিতা ক।
বাংলা কইতারি না। বাংলা আমার বইও নাই।
বাংলা শিখছস না? ক, আই ছেলেরা, আই মেয়েরা, ফুল তুলিতে যাই।
এটা কইতারি না।
ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই।
এটা আমার বইও নাই, রাজুর বইও তাই।
তোর বই নাই?
না।
তো আন্টিরে কইবে শিখাইতো এটা।
আচ্ছা।
কইবে, দিদি কইছে তুমি এই কবিতাটা আমারে শিখাইতা। স্কুলে যাস?
যাই। যাই।
বই দিছে স্কুল তো?
বই দিছে আমার।
দিছে না?
না দিছে।
দিছে?
ও, নতুন বই। নতুন বই দিছে আমার।
তেল আনন লাগবো। এই যে এখন রান্না শুরু হয়েছে, পাতাকপি দিয়ে মাছের মাথা। এই যে প্রথমে মাছের মাথাগুলি ভেজে নিব। জাটকা মাছও দিবা? ভালো লাগতো না।
বেচারাম লাগবো।
এই দিয়ে তারে ধরতাই। শেষ, কামড় দে কেমনে হো দেখ। এটা পাওয়ার বেশি, বড্ডা। দেখ, কামড় দিয়ে দেখ। তুই এনে যাইস না, ও দেখ, এটার হাও খেলতেছে। হ্যাঁ? দেখ, কি সুন্দর খেলে।
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ, বড় হয়ে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, মা উঠছে।
না, দুধ খাইবো।
বেতনিয়া হয়ে যাবা, বন্ধ যাইবা।
এই কুত্তাটা দেখি ভাই, এই কুত্তার মজা হচ্ছে।
কোন কুত্তাটা?
এই যে।
তার কেতে পানি দেওয়া যাইবা, যে ঠাকুর বইয়া থাকে। তো তুমি মোবাইলটা নিয়ে যাও, আমি ফোন দিয়াম নে। মোবাইলটা লইয়া যাও, আমি ফোন দিয়াম নে। তাইলে এরা দেরি করো না।
কেন হয়েছে? একটা গান গাছে। লাপা লাপা একটা গান গা। লাপা লাপা একটা গান গা। লাপা লাপা একটা গান গা। হ্যাঁ, গা। লাপা লাপা একটা গান গা। গা। এই, এই গা।
লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরা তোর মুখে রাখি
ওকে ঘুরে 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 বলে যা, হ্যাঁ।
এই লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরা তোর মুখে রাশি লাগে রে বালা। বন্ধু রে, তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখের বেলা।
একটা স্যালুট দে, মানে ওকে স্যালুট দে।
এটা কি হালিতে হেলি?
স্যালুট দে। Army, army salute, army salute, এই জন্য। স্যালুট দে।
স্যালুট দিতাম।
হ্যাঁ রে, বুঝে না রে, আর্মি স্যালুট বুঝাস না? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
লাগবো তো। দেখুন তো তেল দেন। আর কবি দিয়াম। একটু দিলাম।
খানি মারা।
খানি আর না দে। কবি দিলাম বা বান্ধাকপি।
হ্যাঁ। কি, কি?
মা,
ডাকো করে মা রানতেছে।
চরচরা নিয়ে আহেন, চরচরা নিয়ে আহেন।
তোর ওষুধ না সেই তোর আপনার সোয়ার মধ্যে গেছে না এর অন্য।
তে মা সকলরা, মা তো চরচরা রান মানছে। বিষয়টা হলো আজকে আমার দিদি শাশুড়ি, অর্থাৎ আখির যে দিদি, আমার যে বাবার মা যিনি মারা গেছেন গত কয় বছর হয়?
8 বছর নয়,
8 বছর। 8 বছর মা, 8 বছর হয়ে মরছে দিদি। হ্যাঁ, 8 বছর হয়ে মরছে। তখন ওই যে মরার পরে পিন্ডি দেয় না, এটা পিন্ডি, পিন্ডির কথাই তো, তাই না? তাহলে পিন্ডি দেয় তো, এই একটা অনুষ্ঠান আজকে বৎসরে আর কি বাৎসরিক করে। আজকে এই অনুষ্ঠানটা বাড়তে তো যাই হোক, ঠাকুর মশাই আসবো এখানে আর কি এটা করবো।
8-9 বছর হয়েছে, 9 বছর
9 বছর।
হয়েছে।
আপনারা ভালো থাকেন। মানে আমাকে আজকে অনুষ্ঠান আইবো, দেখবেন রাত্রের বেলা কেমনি কি করি, তাই না? নিয়ম কানুন। তো আগামী ভিডিওতে আবার দেখা হইব রাত্রিবেলা। ওরা কি নিয়ে আইছে? ওরে বাবা, গরম গরম দেখেন চরচরা। পরে পরে পরে।